আসসালামু আলাইকুম ভিউয়ার্স, Bangladesh এর সর্বশেষ আপডেট সংবাদে আপনাদের স্বাগত। অবরোধে অচল হয়ে গেছে Bangladesh, দরজায় কড়া নাড়ছে বিজয়। এরপরই জানিয়ে দেব, শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলবে, ঘোষণা দিয়েছেন নুরুল হক নূর। রুহুল কবির রিজভী বলেছেন, নিজে নিজেই দায়িত্ব না নিয়ে জনগণকে সুযোগ দিন। বিএনপির আটচল্লিশ ঘন্টার অবরোধ, দশ ঘন্টায় নয়টি অগ্নিসংযোগ। গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া শেষ রক্ষা হবে না সরকারের। আওয়ামী লীগের মিছিলে শটগান নিয়ে যুবক, নেতা বললেন বড় হওয়ায় হাতে রাখতে হয়েছে। এবং সর্বশেষ জানিয়ে দেব, Bangladesh এর প্রধানমন্ত্রী বলেছেন চোরাগোপ্তা হামলা করে সরকার হটানো যায় না। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওটিতে একটি লাইক দিন এবং কমেন্টস করে আপনার মতামত লিখে জানান। অবরোধে অচল দেশ, দরজায় কড়া নাড়ছে বিজয়। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভোটাধিকার প্রতিষ্ঠার আন্দোলনে গণতন্ত্রের পক্ষ শক্তির দরজায় কড়া নাড়ছে বিজয়ের হাতছানি। জনগণের স্বতঃস্ফূর্ত সমর্থনে সর্বাত্মক অবরোধে অচল হয়ে গেছে Bangladesh. সন্ধ্যায় ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এসব কথা বলেন। রুহুল কবির রিজভী বলেন, শেখ হাসিনা শুধুমাত্র নিজের অবৈধ ক্ষমতা টিকিয়ে রাখার জন্য মরিয়া হয়ে হত্যা, গুম, খুন, মিথ্যা মামলা, গ্রেপ্তারের মাধ্যমে গোটা দেশে ত্রাসের রাজত্ব কায়েম করছে। জনগণের শান্তিপূর্ণ আন্দোলন ঠেকাতে শেখ হাসিনা নব্য নাৎসি কায়দায় অতীতের মতো আবারও গুমের উৎসব শুরু করেছে। প্রতিটি শহর, বন্দর, জনপদে এখন হাড়হিম করা আতঙ্ক। চারদিকে ভয়ার্ত পরিবেশ, যেন হানাদার বাহিনী আক্রমণ করছে Bangladesh এর বুকে। তিনি বলেন, শেখ হাসিনার গুম বাহিনী ভয় দেখিয়ে মায়েরা তাদের বাচ্চাদের এখন ঘুম পাড়াচ্ছে। চারদিকে শুধু জমাট বাঁধা কান্না পাহাড়। প্রতিদিনই সেই কান্নার পাহাড় আরও উঁচু হচ্ছে। পনেরো বছর ধরেই সেই কান্না পাহাড় থেকে এখন চূড়ায় নামছে আর্তনাদ। রিজভী বলেন, দিনরাত তারা মাইক্রোবাস নিয়ে নাৎসি বাহিনীর মতো ঘুরে বেড়াচ্ছে, সো মেরে তুলে নিচ্ছে গণতন্ত্রকামীদের। তাদের হাতে সাধারণ মানুষও রেহাই পাচ্ছে না।
শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত আন্দোলন চলবে, বলছেন ভিপি নূর। সরকারের পদত্যাগ ও সুষ্ঠু নির্বাচনের এক দফা দাবিতে বিরোধী দলসমূহের চতুর্থ দফায় ডাকা আটচল্লিশ ঘন্টার অবরোধের প্রথম দিনে সংক্ষিপ্ত সমাবেশ ও মিছিল করেছে গণ অধিকার পরিষদ। রবিবার বারো নভেম্বর সকাল সাড়ে এগারোটায় বিজয়নগর পানির ট্যাঙ্কির সামনে থেকে মিছিল শুরু করে পল্টন মোড়, নাইটিঙ্গেল মোড় ঘুরে বিজয়নগর পানির ট্যাঙ্কির মোড়ে এক সংক্ষিপ্ত সমাবেশের মাধ্যমে শেষ হয়। সমাবেশে গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর বলেন, নিরপেক্ষ সরকারের অধীনে অবাধ সুষ্ঠু নির্বাচনের দাবিতে বিরোধী দলসমূহের শান্তিপূর্ণ আন্দোলন চলছে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা পদত্যাগ না করা পর্যন্ত এ আন্দোলন চলবে। আমাদের শেষ রক্তবিন্দু থাকা পর্যন্ত আমরা মাঠে থাকব। মুক্তিযুদ্ধের নেতৃত্ব দেওয়া দল আওয়ামী লীগ আজকে গণতন্ত্র সম্প্রতি ভাষা ভুলে গিয়ে স্বৈরাচার, সন্ত্রাস, সহিংসতার ভাষা কথা বলছে। প্রধানমন্ত্রী হাত ভেঙে দেয়া, পুড়িয়ে দেওয়ার কথা বলেন। চট্টগ্রামের আওয়ামী লীগ নেতা মুজিবুল হক পিটার হাসানকে পেটানোর হুমকি দেন। ছাত্রলীগের সাধারণ সম্পাদক ইনান পিটার হাসকে জবাই করার হুমকি দেন। অনতিবিলম্বে রাজবন্দীদের মুক্তি দিয়ে সরকারকে পদত্যাগ করে নিরপেক্ষ সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরের দাবি জানাই। গণ অধিকার পরিষদ এর সম্পাদক মোহাম্মদ রাশেদ খান বলেন, গতকাল উন্নয়ন প্রকল্পের উদ্বোধন করতে গিয়ে প্রধানমন্ত্রী নৌকায় ভোট চেয়েছেন। সরকারি কাজ করতে গিয়ে দলীয় নেতা হিসেবে ভোট চাওয়া যায় না। প্রধানমন্ত্রী হিসেবে যিনি নৌকায় ভোট চেয়ে বেড়াচ্ছেন তার অধীনে কি সুষ্ঠু নির্বাচন হতে পারে? দলীয় সরকারের অধীনে কোনো বিশ্বাসযোগ্য নির্বাচন হতে পারে না। সুতরাং আগামীতে নির্দলীয় সরকারের অধীনে নির্বাচন হতে হবে। শনিবার বারো দলীয় জোটের সমন্বয়ক সৈয়দ এহসানুল হুদাকে গ্রেফতার করেছে। সরকার বিএনপিকে দমন পীড়ন করে যখন আন্দোলন থামাতে পারছে না, তখন আমাদের মতো ছোট মাঝারি দলের নেতৃত্বকেও আটক করেছে। হামলা মামলা গ্রেফতার করে এই আন্দোলন থামানো যাবে না। আজকে অনেক বড় বড় নেতারা গ্রেফতার আতঙ্কে রাজপথে নামতে পারছে না, তাই বলে কি আন্দোলন থেমে গেছে? আজকে গ্রামগঞ্জ অলিতে গলিতে আন্দোলন শুরু হয়েছে। এই আন্দোলন কোনো দলের সীমাবদ্ধ নেই। এই আন্দোলনে প্রত্যেকটা কর্মী আজকে নেতার ভূমিকায় অবতীর্ণ। সুতরাং গ্রেফতার করে এই আন্দোলন থামানো যাবে না। বিরোধী দলসমূহের বারো হাজার নেতাকর্মী গত দুই সপ্তাহে গ্রেফতার করা হয়েছে। সরকার মাঠ শূন্য করে একতরফা নির্বাচন করতে মরিয়া। নির্বাচন কমিশন সকল দলের জন্য নির্বাচনী পরিবেশ নিশ্চিত না করে তামাশায় তফসিল ঘোষণা করতে যাচ্ছে। নির্বাচন কমিশনের প্রতি আহ্বান থাকবে, আপনারা পদত্যাগ করুন। আপনারা নিরপেক্ষতা বজায় রাখতে সম্পূর্ণভাবে ব্যর্থ হয়েছেন। আরেকটি প্রহসনে চোদ্দ ও আঠারো মার্কা নির্বাচনের তফসিল ঘোষণা করলে যুগপৎ আন্দোলনকারী রাজনৈতিক দলগুলো প্রয়োজনে নির্বাচন কমিশন ঘেরাও করতে বাধ্য হবে। মিছিলে উপস্থিত ছিলেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদের সদস্য আবু হানিফ, শাকিলুজ্জামান, শহীদুল ইসলাম ফাহিম, ফাতেমা তাসনিম, যুগ্ম সাধারণ সম্পাদক হাসান আল মামুন, মাহফুজুর রহমান খান, রবিউল হাসান, প্রচার সম্পাদক শহীদুল ইসলাম, কুমিল্লা বিভাগীয় সাংগঠনিক সম্পাদক মুরাদ হোসেন, সহদুর্যোগ ব্যবস্থাপনা ও সামাজিক নিরাপত্তা সহ সম্পাদক হেলেনা আক্তার, সহ নারী বিষয়ক সম্পাদক মীর দিলরুবা সুলতানা, মহানগর উত্তরের সভাপতি মিজানুর রহমান, সাধারণ সম্পাদক আব্দুর রহিম, দক্ষিণের সভাপতি নাজিম উদ্দিন, যুব পরিষদের সভাপতি মঞ্জুর মোর্শেদ মামুন, সাধারণ সম্পাদক নাদিম হাসান, সাংগঠনিক সম্পাদক মুনজাজুল ইসলাম, ছাত্র অধিকার পরিষদের সাধারণ সম্পাদক আলিফুল ইসলাম আদিব, সহসভাপতি সাব্বির হোসেন, নাহিদ উদ্দিন তারেক, যুগ্ম সাধারণ সম্পাদক নাজমুল হাসান সহ নেতাকর্মীরা।
নিজে নিজেই দায়িত্ব না নিয়ে জনগণকে সুযোগ দিতে প্রধানমন্ত্রীকে আহ্বান রিজভীর। জনগণের ভাগ্য উন্নয়নের জন্য নিজে নিজেই দায়িত্ব না নিয়ে জনগণকে তাদের ভাগ্য উন্নয়নের প্রতিনিধি পছন্দ করার সুযোগ দিতে প্রধানমন্ত্রীর প্রতি আহ্বান জানিয়েছেন বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। বিকালে এক ভার্চুয়াল সংবাদ সম্মেলনে তিনি এই আহ্বান জানান। তিনি বলেন, জনগণকে স্বাধীনভাবে ভোট দেওয়ার সুযোগ দিতে নিরপেক্ষ নির্বাচন প্রয়োজন। সাদা পোশাকে তুলে নিয়ে গিয়ে অনেককে নির্যাতন করে পঙ্গু করে দেওয়া হচ্ছে।
যা আন্তর্জাতিকভাবে মানবাধিকার লঙ্ঘনের অপরাধ বলে মন্তব্য করেন তিনি। প্রতিবাদী মানুষের ওপর আর নির্যাতন না চালাতে পুলিশের কতিপয় অতি উৎসাহী সদস্যদের সতর্ক করেন রুহুল কবির রিজভী। দেশের জনগণ সব হিসাব রাখছে বলেও মন্তব্য করেন তিনি। গণ অভ্যুত্থান তাদের পরিণতিও জনগণ তা ঠিক করবে। তিনি বলেন, একাধিক গার্মেন্টস কর্মীকে বিনা দোষে গুলি করে হত্যা করা হয়েছে। বিএনপির আটচল্লিশ ঘন্টার অবরোধ, দশ ঘন্টায় নয়টি অগ্নিসংযোগ। Bangladesh জাতীয়তাবাদী দল বিএনপি ও সমমনা রাজনৈতিক দলগুলো তাদের এক দফা দাবিতে আরও আটচল্লিশ ঘন্টার অবরোধ কর্মসূচি পালন করছে। সকাল ছয়টা থেকে শুরু হয়েছে এই অবরোধ, শেষ হবে মঙ্গলবার সকাল ছয়টায়। যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি মোকাবেলায় সারা দেশে মাঠে নেমেছে তিন বাহিনী। ফায়ার সার্ভিস জানিয়েছে, এখনও পর্যন্ত নয়টি অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া শেষ রক্ষা হবে না সরকারের, Bangladesh এ নেজামে ইসলাম পার্টির ঘোষণা। ক্ষমতায় অন্ধ লিনসায় দেশকে অনিশ্চিত অন্ধকারে ঠেলে দিচ্ছে আওয়ামী লীগ সরকার। রাস্তাঘাটে মানুষ জীবনের ঝুঁকি নিয়ে চলাফেরা করছে। একটা স্বাধীন সার্বভৌম গণতান্ত্রিক রাষ্ট্রের জন্য এটা খুব লজ্জাজনক। গ্রহণযোগ্য নির্বাচন ছাড়া শেষ রক্ষা হবে না সরকারের। আজ বিকেলে Bangladesh নেজামে ইসলাম পার্টির এক ভার্চুয়াল কনফারেন্সে দলের কেন্দ্রীয় নেতৃবৃন্দ এসব কথা বলেন। সংগঠনের মহাসচিব মাওলানা মুসা বিন ইজহারের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন দলের আমির আল্লামা সরোয়ার কামাল আজিজি। আওয়ামী লীগের মিছিলে শটগান নিয়ে যুবক নেতা বললেন, বড় হওয়ায় হাতে ছিল। বিএনপি জামায়াতের ডাকা অবরোধ ঘিরে নৈরাজ্যের প্রতিবাদে বিক্ষোভ মিছিল সমাবেশ করেছে ময়মনসিংহের নান্দাইল উপজেলা আওয়ামী লীগ। মিছিলের নেতৃত্ব দেন উপজেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক সংসদ সদস্য মেজর জেনারেল আব্দুস সালাম। মিছিলের একাংশের সামনে আগ্নেয়াস্ত্র সহ এক ব্যক্তিকে অংশ নিতে দেখা গেছে। আজ দুপুরে স্থানীয় সরকারি শহীদ স্মৃতি আদর্শ কলেজ মাঠ থেকে মিছিলটি বের করে আওয়ামী লীগ। এতে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম শাহান, সাবেক সংসদ সদস্য আব্দুস সালামের মেয়ে ওয়াহিদা হোসেন রূপা সহ আওয়ামী লীগের কয়েকশো নেতাকর্মী উপস্থিত ছিলেন। এ সময় নেতাকর্মীদের হাতে একটি জাতীয় দৈনিক পত্রিকার বিরুদ্ধে প্ল্যাকার্ড দেখা গেছে। শান্তিপূর্ণ মিছিল ও সমাবেশ ছাপিয়ে এলাকায় আলোচনা চলছে মিছিলের সামনে থাকা অস্ত্রধারীকে নিয়ে। অস্ত্রের বিষয়ে উপজেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক আমিনুল ইসলাম শাহান বলেন, এই অস্ত্রের লাইসেন্স আছে, অস্ত্র বড় হওয়ায় হাতেই রাখতে হয়েছে, কাউকে ভয় দেখানোর জন্য অস্ত্র প্রদর্শন করা হয়নি।
চোরাগোপ্তা হামলা করে সরকার হটানো যায় না, বলছেন প্রধানমন্ত্রী। বিএনপিকে উদ্দেশ্য করে প্রধানমন্ত্রী ও আওয়ামী লীগ সভানেত্রী শেখ হাসিনা বলেছেন, চোরাগোপ্তা হামলা করে সরকারকে হটানো যায় না।
তারা অবরোধের নাম করে বিভিন্ন জায়গায় হামলা চালিয়ে মানুষকে আহত করছে, পুলিশ ও সাংবাদিকের ওপর হামলা করছে। বিএনপির এমন সন্ত্রাসী কর্মকাণ্ড আমরা যুগ যুগ ধরে দেখে আসছি। রোববার বারো নভেম্বর বিকাল চারটায় নরসিংদীর মুসলেহ উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে আওয়ামী লীগ আয়োজিত জনসভায় প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধানমন্ত্রী বলেন, তারা বিএনপি পুলিশ হাসপাতাল আক্রমণ করে অ্যাম্বুলেন্স পুড়িয়ে দিয়েছে। কেউ কি হাসপাতালে আক্রমণ করে? তারেক জিয়া চামচারা এসব হামলা করেছে। চোরাগোপ্তা হামলা করে সরকার হটানো যায় না। মানুষ যদি সঙ্গে না থাকে তবে আন্দোলন হয় না। বিএনপি একটি সন্ত্রাসী দল আর জামায়াত হলো যুদ্ধাপরাধী দল। তাদের কথা এদেশে মানুষ শোনে না। তাদের কিছু লোক আছে, তারাই নাচানাচি করে। বিএনপিকে উদ্দেশ্য করে তিনি আরও বলেন, নেতা কোথায়? এতিমের টাকা আত্মসাৎ করে খালেদা জিয়া এখন জেলে। আমি দয়া করে তাকে বাসায় থাকার অনুমতি দিয়েছি। আর তার ছেলে তারেক জিয়া দুই হাজার সাত সালে মুসলেকা দিয়েছিল জীবনে আর রাজনীতি করবে না, লন্ডন গিয়ে বসে আছে। এত টাকা পায় কোথায়? জনগণের টাকা আত্মসাৎ করেছে। গ্রেনেড হামলা করে আইভি রহমান সহ নেতাকর্মীদের হত্যা করেছে। অস্ত্র চোরাচালানের সাথে জড়িত, মানি লন্ডারিং এর সাথে জড়িত। আমেরিকা থেকে এফবিআই এর লোক এসে সাক্ষী দিয়েছে তারেক জিয়ার বিরুদ্ধে। পালিয়ে থাকে লন্ডনে আর এখান থেকে আগুন দেওয়াতে বলে। আরে বেটা, তোর যদি সাহস থাকে তো Bangladesh এ ফিরে আয়, আমরা একটু দেখি। ফিলিস্তিনি গাজায় ইসরায়েলি হামলার প্রসঙ্গ টেনে শেখ হাসিনা বলেন, আপনারা দেখেছেন ইসরায়েলিরা প্যালেস্টাইনদের ওপর কিভাবে আক্রমণ করছে। হাসপাতালে মা বাচ্চাদের নিয়ে গেছে যে মনে করেছে হাসপাতালে কেউ আক্রমণ করবে না, ওই ইসরায়েলের সেই হাসপাতালে বোমা মেরে নারী শিশু হত্যা করেছে। আর খালেদা জিয়া, তারেক জিয়া চেলাপেলারা অ্যাম্বুলেন্সের মধ্যে গর্ভবতী নারীকে আক্রমণ করে। তাহলে কি এরা ইসরায়েলের জারজ সন্তান কিনা, সেটাই আমার জিজ্ঞাসা। সরকার প্রধান এ সময় জনসভায় উপস্থিত লোকজনের প্রতি আগুন সন্ত্রাস রুখে দেওয়ার আহ্বান জানান। তিনি বলেন, কেউ যদি বাসে আগুন দিতে যায় তাকে ধরে সে আগুনে ফেলে দেবেন, সে বুঝুক আগুনের কত জ্বালা। মুসলেহ উদ্দিন ভূঁইয়া স্টেডিয়ামে জনসভাটি আয়োজন করেছিল নরসিংদী জেলা আওয়ামী লীগ।